নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার।
আর আমি আজকে উঠে গেছি সকাল 7টার মধ্যে। তো এখন প্রায় 7:30 মতন বাজে। দেখো এই যে মিশো আমাকে কালকে রাত্রে বলেছিল যে বৌমনি আমাকে ডেকো সকালবেলা এক্সারসাইজ করবো একসাথে। তো ওকেও আজকে ডেকেছি। তো 7:30 7:45 মতন বাজে। তো এখন আমরা করছি এক্সারসাইজ। দেখেছি তো পরিধিও উঠে গেছে আমাদের সাথে। তো আমরা আজকে দেখো কি এক্সারসাইজ করছি। তো একটু ওজনটা কমানোর চেষ্টা করছি কদিন ধরেই, তোমাদের তো বলেছি। তো বাচ্চাদের সাথে থাকতে আমার এমনিতেই ভালো লাগে, তাই আর কি।
আমি এখন আছি রান্নাঘরে। দেখতে পাচ্ছ ডিমের একটা পোস্ট বানাচ্ছি। তো এই ডিমটা খাবে হচ্ছে পরিধি। এর আগে আরেকটা ডিম ভেজেছি যেটা খেয়েছিল পৃথা। তো পৃথা তো আমাদের বাড়িতে এসেছিল, তোমরা তো আগেই জানো, দুদিন আগেই এসেছিল। তো গতকালকের ব্লগটা তো আমি দিইনি, কারণ গতকালকে আমি আর ব্লগ বানাইনি, সেই জন্য মাঝখানের একটা দিন তো তোমরা দেখতে পাওনি। তো পৃথা আমাদের বাড়িতেই ছিল। তো হঠাৎ করে ওর আর কি থাকতে ভালো লাগছে না একদিন থাকার পরেই। এর আগে কিন্তু ও অনেকবারই এসে আমাদের বাড়িতে থাকতো বেশ কিছুদিন করে, কিন্তু এইবার কেন জানি না ওর একদমই মন ভালো লাগছে না, ও আর একদম থাকতেই চাইছে না। তো যেদিন এসে আসার পরেই আর কি ওর বাবার সাথে চলে যাওয়ার কথা বলছিল। তো অনেক বুঝিয়ে শুনিয়ে ওকে রাখা হয়েছিল, কিন্তু তারপরে রাখার পরেও ও কিন্তু একদিন থাকার পরেই আর থাকতে চাইছে না। তো আজকে সেই জন্যই সকাল 10টার ট্রেনে আর কি বাবু গিয়ে ওকে ত্রিবেণীতে দিয়ে আসবে, আর ওর বাবা এসে ত্রিবেণী থেকে নিয়ে যাবে। তো ও চলে গেল। আমরা তো অনেকভাবে ওকে বোঝানোর চেষ্টা করলাম, অনেকভাবে বললাম থাকার জন্য, কিন্তু ও কিছুতেই থাকবে না। আর আজকে যাওয়ার সময় যেন ওর পেটে একটু ব্যথা করছিল। তো যাওয়ার সময় নাকি ত্রিবেণী থেকে আবার ওষুধ কিনে নিয়ে গেছে। তো এখন আবার হচ্ছে ওষুধ কিনে নিয়ে যাওয়ার পরেও ঠিক হয়নি। তো আজকে মানে আজকে বলতে পরের দিন শনিবার দিন কিন্তু আবার ওরা মানে এসেছিলো এখানে রিটার্ন কল্যাণীতে ডাক্তার দেখানোর জন্য। মানে সেই দিনটা না গেলেই কত ভালো হতো, শুধু শুধু এত হয়রানি করে তাড়াহুড়ো করে যাওয়া হলো, আবার পরের দিন সে আসতেই হলো। তো যাই হোক, সেটা তো কোনো ব্যাপার না। তো ওরা চলে যাওয়ার পরে আমি ঘরে চলে এসেছি। সকালবেলা মিক্সড ডাল হয়েছিল আর একটা ডিম পোচ করে দিয়েছিলাম, সেটা খেয়ে গেছিলো। এত তাড়াহুড়ো ছিল সকাল থেকে, একবার বলছে যে থাকবো, একবার বলছে যাব। তো সেই কারণে আর কি মানে রান্নাটা ওইরমভাবে করা হয়নি। ভেবেছিলাম আজকে মাংস মাংস রান্না হবে, তো ও যেহেতু থাকলোই না, সেই কারণে আজকে আর অত তাড়াতাড়ি করে তো সম্ভব না, সেই জন্য আর রান্না করা হয়নি। তো সকালবেলাও ডাল আর ডিম ভাজা দিয়েই খেয়ে গেছে। একদমই ভাত খেতে চাইছিল না, পেটেও ব্যথা করছিল। তো যাই হোক, ও চলে যাওয়ার পরে আমি ঘরে এসে আবার কাজ বাজ শুরু করেছি। সকালের রান্না তো হয়ে গেল কোনো রকমভাবে, এখন আবার দুপুরে রান্না বান্না হবে। আমি তার আগে একটু ঘরটা গুছিয়ে নিচ্ছি। এই যে দেখছো এই জায়গাটা, এই জায়গাটা দিনের মধ্যে আমি কতবার গোছাই তার তো কোনো মানে হিসেব নেই। আর আমি যতবারই গোছাই তার 10 মিনিট পরে ঠিক যেইকে সেই হয়ে যায়, মানে ঠিক আবার নোংরা হয়ে যায়। আর আমি গোছাতেই থাকি এক একবার করে, কারণ এটা দরজায় ঢুকেই সবার প্রথমে এই যে জায়গাটায় চোখ পড়ে, তো নোংরা থাকলে দেখতে কিন্তু ভালো লাগে না। তো চেষ্টা করি সবসময় ঘরটা গুছিয়ে রাখার, কিন্তু কিছুতেই আর কি গুছিয়ে রাখতে পারি না।
তো যাই হোক, পরিধিকে স্নান টান করিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি ঘরটা মুছে নিচ্ছি। তো আবার কতগুলো জামা কাপড় ধোয়া হয়েছে, সেগুলো আবার মেলতে যেতে হবে। তো এখন যা রোদ ওঠে, বাপরে বাপ, ছাদে কিছুক্ষণ সময় জামা কাপড় মেলতে যাই, আমার মনে হয় পুরো শরীরটা পুড়ে যায় একদম গরমে। তো জামা কাপড়গুলো মুছে তারপর রান্নাটা বসাবো। আজকে সকালে রান্নাটা তো পরিধির ঠাম্মিই আর কি করলো, ডালটা মানে রান্না করেছে ডাল ভাত। তো আমি হচ্ছে এখন দেখছি একটু দুপুরে রান্নাটা করব। আর জামা কাপড়গুলো আগে মেলে দিয়ে আসি। পরিধির স্নানও হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। এখন জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেই রান্না করব। এখন প্রায় 12:30টার বেশি বেজে গেছে। আজকে দুপুরে শুধু মাছ হবে আর কি, হ্যাঁ মাছ আর সঙ্গে কিছু একটা করলেই হয়ে যাবে, ডাল রয়েছে। তো এখন আর কি ওরমই খাওয়ার চেষ্টা করছি আমরা, ডালের মধ্যেই সব সবজি টবজি দিয়ে হালকা করে ফোড়ন দিয়ে, তাহলে আর কি সবজিটাও খাওয়া হচ্ছে, আবার এদিকে মানে তেল মশলাটাও কম খাওয়া হচ্ছে, আর ওদিকে ডালও খাওয়া হচ্ছে। তো মুসুরির ডালটা তো বাড়িতে কমই হয় আমাদের, কারণ মুসুরির ডালেতে ইউরিক অ্যাসিডের মানে খাওয়ার বারণ আছে, তো সেই কারণে মুসুরির ডালটা খুব কম হয়। আমরা বেশিরভাগ সময় ওই মটরের ডাল, তারপর হচ্ছে অন্য আরও যেগুলো ডাল হয়, মুগ ডাল, এই সমস্ত ডালগুলোই বেশি খাই। আর আবার ডাল না রান্না করলেও হয় না জানো তো, পরিধির জন্য ডালটা রান্নাই করতে হয়। মনে করো ও প্রত্যেক দিনই ডাল সঙ্গে একটা মাছ বা ডিম এগুলো দিয়ে খায়। আর যেদিন যেদিন সবজি বানাই সেদিন করেও আর কি সবজিটা সব কিছু দিয়ে রান্না হয়ে যায়, তখন ওর জন্য তুলে রেখে তারপর লঙ্কাগুলো আর কি গুলে দিই, গোটা গোটা লঙ্কা দিয়ে দিই, তারপর লঙ্কাগুলো সেদ্ধ হয়ে যায়, পরিধিরটা তুলে তারপর লঙ্কাগুলো গুলে দিই। তো এরকম করি। তো আমি দেখো এখন হচ্ছে মানে রান্না করতে গেছিলাম, গিয়ে দেখি পরিধিটা আমি রান্না বসিয়ে দিয়েছে। তো আমি বললাম যে আমি রান্নাটা করি, তো উনি বললো যে না থাক, মাছটা আমিই করে নেবো। তো উনি এখন মাছটা করছে বলে আমি এই যে ঘরে এলাম পরিধিকে নিয়ে। আর তোমরা তো জানোই কদিন পরে মানে মার্চের 17 তারিখে বোলপুরে যাব, কারণ ওখানে আমার দেওরের ছেলের অন্নপ্রাশন আছে, সেই অনুষ্ঠানে। তো ওর জন্য একটা গিফট আর কি কী কিনবো এখনও বুঝতে পারছি না। তো সেইটাই আর কি আমি একটু দেখছিলাম ফোনে টোনেও যে কী দেওয়া যায়, কি মানে কী এমন বাচ্চাদের জিনিস আছে যেগুলো দেওয়া যায়, সেটাই দেখছিলাম। আমার পাশে শুয়ে পরিধিও দেখছিল, দেখতে দেখতেও ঘুমিয়ে গেছে। দেখলেই তো আজকে সকালে আমরা সবাই এক্সারসাইজ করেছি, আর সেই সময় পরিধিও উঠে গেছিলো ঘুম থেকে। তো ও রাত্রেবেলাতে একটু দেরি করে ঘুমায়, সকালে তাড়াতাড়ি উঠলে না ও ঘুমিয়ে পড়ে। তো আজকে সকালে যেহেতু ওকে আমি ভাত খাইয়েছি, তারপর দুপুরবেলা ও আবার একটু কমলা টমলা খেয়েছে, তো সেই কারণে আমি বুঝতে পারছিলাম যে ও ঘুমিয়ে পড়ছে হয়তো। তো আমি তারপরে ওকে আটকাইনি, ভেবেছি যে ঘুমিয়ে পড়ছে তা ঘুমিয়ে পড়ুক, ঘুম থেকে যখন উঠে যাবে তখন ওকে খাওয়াবো। যেহেতু সকালে ভাত খাইয়েছি অতটা একটা বেশি টেনশন নেই, তো পেটটা হয়তো একটু ভরাই আছে, অতটাও খিদে পাওয়ার কথা না, এখন প্রায় 1টা মতন বাজে। তো সেই কারণে আমি জোর করিনি, আমি হচ্ছে ও ঘুম পেয়েছে ঘুমিয়ে পড়ুক, যখন উঠবে ঘুম থেকে নিশ্চয়ই 3টার মধ্যে উঠে পড়বে, তখন ভাত খাইয়ে দেবো। তো সেই কারণে আমি আর ওকে আটকাইনি, ও ঘুমিয়ে পড়েছিল। আর এইদিকে দেখো ও ঘুম থেকে ওঠার পরে আমি ওকে খাওয়াতে বসেছি, মানে ও তো উঠে গেছে 3টার মধ্যেই। ঘুম থেকে ওঠার পরে খাওয়াতে বসে দুগাল খাওয়ানোর পরে পরিধির ঠাম্মি এসে বলছে যে রাস্তায় একজন এসেছে নাইটি বিক্রি করতে, তো তুই তো বলছিলি নাইটি কিনবি, কারণ আমি বলছিলাম যে আমি নাইটি কিনবো, বোলপুর যাবো তো, তো দু একটা নতুন নাইটি কিনতে হবে, তো সেটা বলছিলাম বলে উনি দেখতে পেয়ে আমাকে ডেকেছে। তারপর আমি খাওয়ানোটা বন্ধ করে তারপর গেলাম, আবার যদি চলে যায় তো নিতে যখন হবে তো নিয়ে নিই, কারণ পরিধির বাবা কখনো আসতে পারে, কখনো আসলেও এত কম সময়ের জন্য আসে যে মার্কেটে গিয়ে কেনার সময়ই হয় না, আর আমি একা একা ওইভাবে গিয়ে তো কোনোদিনও কিনিও নি। তো সেই কারণে আমি হচ্ছে রাস্তা থেকেই আজকে দেখো এই দুটো নাইটি কিনে নিয়েছি। এবার সব সময় এত মানে কালারিং, ধরো হলুদ লাল, মানে এখনও কিন্তু এই জিনিসটা হয় যে গায়ের রঙটা মানুষের যদি একটু চাপা থাকে, মানে একটু যদি সে শ্যামলা থাকে, তো তাকে বেশিরভাগ সময়ই সবাই সাজেস্ট করবে কি তুমি হলুদ কালার পরো, লাইট কালার পরো, মানে এইরকম টাইপের কালারগুলো চয়েস করবে। তো আমার ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে, মানে প্রথম থেকেই আমাকে কেউ যদি কোনো গিফট দেয় বেশিরভাগ সময় দেখবো কি না হলুদ কালার দেবে, হলুদ কালার দেবে, মানে এত হলুদ কালার পরেছি যে এখন আমার নিজেও দেখো হলুদ কালারই পরে রয়েছে অলরেডি। তো সবসময় আর কি এটা ভাবি, মানে যাদের গায়ের রংটা পরিষ্কার ফর্সা তারা তো যে কোনো কালার যে কোনো জিনিস পরতে পারে, আর যাদের গায়ের রংটা একটু চাপা আছে তাদেরকে এত কালার বেছে পরতে হয়, মানে কি বলবো। তো আমি এই জিনিসটা ভেবে আমার নিজেকে খুব খারাপ লাগে কি আমার পছন্দ হয় অন্যান্য কালার, কিন্তু আমি মানে কালো বলে হচ্ছে অন্য কালারগুলো পরতে পারি না। আমি বেশিরভাগ সময় আর কি এরকম ভেবে নিতে হয় যে এটা আমাকে মানাবে তো, মানাবে তো। তো আজকে কিন্তু আমি সেই জিনিসটা করিনি। আজকে আমি সত্যি সবসময় ভাবি যে আমি এরকম করবো না, আমার যেটা ভালো লাগে সেটাই নেবো, কিন্তু কিনতে গিয়ে তখন আবার মনে হয় যে আমাকে ভালো লাগবে তো, যদি খারাপ লাগে, তো এরকম ভেবে পরে সেই আমার গায়ে মানাবে কোন কালার এত বেছে পরে একটা নিই। তো অনেক সময় সেটা পছন্দ না থাকলেও তখন আর কি নিয়ে নিই। তো আজকে আমি সেটা করিনি, আজকে কিন্তু দুটোই ডার্ক কালার নিয়েছি, দেখতে পাচ্ছ একটা নেভি ব্লু কালার আর একটা চকলেট টাইপের কালার। তো আমি এই দুটো কালার আজকে নিয়েছি, আমাকে ভালো লাগুক বা না লাগুক, না ভগবান যেমন বানিয়েছে বানিয়েছে, এখন কালো বানালে আমার কি দোষ বলো তো? তাই বলে কি আমি আমার পছন্দসই জিনিসটা পরতে পারবো না, আমার পছন্দের রঙটা পরতে পারবো না? তো এই দুটো রঙ আমার কাছে ভালো লাগছিল, তো আমি আজকে কিন্তু এই দুটো রঙই নিয়েছি। আমি জানি না আমাকে কেমন লাগবে, সে যেমন লাগে লাগুক, কিন্তু আমার আর কি ভালো লেগেছে, আমি নিয়েছি। তো তোমাদের সঙ্গেও কি এই জিনিসটা হয় সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো আজকে কিন্তু আমি ভীষণ খুশি, কারণ সাহসের সঙ্গে আজকে আমি আমার পছন্দটাকে একদম নির্দ্বিধায় নিয়েছি। তো যাই হোক, আজকে আর বেশি লম্বা করবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের দিন নতুন ভিডিওতে।